শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা, লাড্ডু গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। আজকে মাঘী পূর্ণিমায় লক্ষ্মীনারায়ণের পুজো আমি কিভাবে করলাম প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। মানা হয় মাঘী মাঘ মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন হলো মাঘী পূর্ণিমার দিন। চলতি ভাষায় এই মাসের শেষ দিনটি মাঘী পূর্ণিমা নামেই বেশিরভাগ পরিচিত। এই তিথিতে বেশিরভাগ মানুষই লক্ষ্মীনারায়ণের পূজা করে থাকেন। কথিত আছে এই তিথিতে গঙ্গা স্নান করে পবিত্রতা রক্ষার্থে মর্তে আগমন ঘটে দেবদেবীর। তাই এই দিনে গঙ্গা স্নান করলে এবং দান করলে ঈশ্বর প্রসন্ন হন। হিন্দুদের বিশ্বাস সংসারের অশুভ প্রভাব রুখতে আমাদের লক্ষ্মীনারায়ণের পূজা করা উচিত। যেই বন্ধুরা আমার রোজের ব্লগ দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে বন্ধু হয়ে থাকার জন্য। আর আমার যারা নতুন বন্ধুরা আমার ব্লগটি আজকে দেখছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কিছু যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো চলুন সরাসরি পূজায় চলে যাই। আমি সমস্ত রকম ফুল সব কিছু আমি জোগাড় করে নিয়েছি। পান, আমশকা, দূর্বা ফুল, গোলাপ ফুল, অপরাজিতা ফুল আর মালা, মা লক্ষ্মী ঘটের জন্য একটি ছোট মালা, সুন্দর করে আমি সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। আর উপর থেকে চন্দন আর একটু গঙ্গা জল দিয়ে পুষ্পগুলোকে আমি শুদ্ধিকরণ করে নিয়েছি। আর একটি চাঁদমালাও আমি নিয়ে নিয়েছি। চাঁদমালাটা ছোট্টর মধ্যে নিলাম। আর একটি রজনীগন্ধা ফুলের মালাও আমি নিয়ে নিয়েছি। আর ধূপ, প্রদীপ আর কর্পূরদানি সব কিছু আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এরপরে মা লক্ষ্মীর একটি আলপনা আমি এঁকে নিচ্ছি, মা লক্ষ্মীর চরণটি, যার উপর আমি ঘরটি বসাবো। সুন্দর করে মা লক্ষ্মীর চরণ আমি এঁকে নিলাম। আর সেটি অবশ্যই মধ্যম আঙুল দিয়ে আঁকবেন। আর নিচে যে আলপনা দিয়েছি না বন্ধুরা, একদমই ফুটে ওঠে না। আর আর সুন্দর করে দুটি আতপ চাল আর দুটি ফুল সহযোগে মা লক্ষ্মী নারায়ণের বিগ্রহকে আমি বসিয়ে নেব।
এরপরে লক্ষ্মীনারায়ণের বিগ্রহটিকে আমি মুছিয়ে নেওয়ার জন্য একটু গোলাপ জল, একটু অগরু আর একটু গঙ্গা জল আমি নিয়ে নিলাম। আর এই জলটি অবশ্যই আজকে আমি কুম্ভের জল নিয়েছি। সুন্দর করে মা লক্ষ্মীনারায়ণের বিগ্রহকে আমি মুছিয়ে নিলাম। আর আমার এই বিগ্রহটি পুরোপুরি নতুন, আমি আজকেই নতুন পূজা করছি। এরপরে হাতে একটু গঙ্গা জল নিয়ে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু, আবার হাতে একটু গঙ্গা জল নিয়ে হাতকে শুদ্ধ করে ধুয়ে নিয়ে নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিভা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি নিয়ে নিজেকে আচমন করে নিলাম। এরপরে মা লক্ষ্মীনারায়ণের বিগ্রহকে আমি সুন্দর করে একটু রজনীগন্ধার মালা পরিয়ে দিলাম। আর যে জল শঙ্খটি আছে ওটি দক্ষিণাবর্তী শঙ্খ, ওর উপরে একটু শুদ্ধ জল দিলাম আর একটু গঙ্গা জলও দিয়ে দিলাম উপর থেকে, আর একটি ফুল দিলাম, আর একটি তুলসী পত্র অবশ্যই শঙ্খের উপরে দিতে হয়, কারণ কি শঙ্খের মধ্যে লক্ষ্মী এবং নারায়ণের বাস থাকে। আর মা লক্ষ্মীর আজকে অবশ্যই ধান দিতে হয়। ধানের উপরে একটু কড়ি, পাঁচটা কড়ি, পাঁচটা পদ্মবীজ, পাঁচটি সুপারি, কাঁচা টাকা আর লক্ষ্মীর মা লক্ষ্মীর বাহন পেঁচাকেও ওর মধ্যেই বসিয়ে দিয়েছি। আর সুন্দর করে একটু ফুল দিয়ে সাজিয়ে দিলাম। আজকের দিনে যারা ধানের মানে ঝাঁপি পারবেন ঝাঁপিও দিতে পারেন, কেউ এরকম করেও ধান দিতে পারেন, যাদের কাছে ধানের ঝাড়া আছে তারাও দিতে পারেন। আর মা লক্ষ্মীর ঘরটি সাজাবো বলে আর মা লক্ষ্মীর যে উপর সিংহাসনটি আছে ঘট পাতার, সেটি আমি আগে বসিয়ে দিলাম। আর এক ঘটি জল নিয়ে নিয়েছি আগেই, আর দিয়ে মধ্যমা আঙুলটি দিয়ে একটি পুত্তলিকা এঁকে নিলাম, সুন্দর করে একটি পুত্তলিকা এঁকে নিলাম। একে বলা হয় নারায়ণ চিহ্ন, শুভ চিহ্ন। কোনো কিছু শুভ কাজ করার আগে পুত্তলিকা এঁকে নিতে হয়। এরপর একটু ধান দিলাম, ধানের উপরে একটু দূর্বা দেব, দূর্বা দিলাম। এরপরে উলুধ্বনির সাহায্যে আমি ঘরটি বসিয়ে দিলাম। আর ঘটের মধ্যে দেবো একটু কাঁচা হলুদ, একটা কাঁচা টাকা, আর একটি সুপারি, একটি মা লক্ষ্মীর কড়ি, আর দুটি আতপ চাল, এই পঞ্চদ্রব্য ঘটে দিতে হয়। আর আমি একটু উপর থেকে দূর্বাও দিলাম আর দুটি ফুল দিয়ে দেবো, কারণ ফুল খুব শুভ হয়। একটু ফুলও দিয়ে দিলাম। মা লক্ষ্মীর ঘটকে এরকমভাবেই সাজিয়ে নিতে হয়। এবারে উপর থেকে সুন্দর করে তেল সিঁদুর লাগানো আম শকাও দিয়ে দিলাম। আর পাঁচটি তেল সিঁদুরের ফোঁটা দিয়ে পান পাতাও বসিয়ে দিলাম মা লক্ষ্মীর ঘটের উপরে। আর আমি এমনি কলা ডাব ওগুলো দিই যেদিনে স্পেশাল পুজো করি, কিন্তু আমার এই রূপোর ডাবটি করানো থাকে, এটাই দিই। আর সুন্দর করে একটু মালা পরিয়ে দিলাম মা লক্ষ্মীর ঘটে। আর ঘট আচ্ছাদন হিসাবে একটি লাল কাপড় মা লক্ষ্মীর ঘটে দিয়ে দিলাম। এরপরে মা লক্ষ্মী নারায়ণের বিগ্রহকে বিগ্রহের পাশে আমি একটি মা লক্ষ্মীর যে গাছ কৌটো হয় সেটি রেখে দিলাম। আর নারায়ণকে একটি ফোঁটা দিয়ে দিলাম অশ্বগন্ধা চন্দনের। আর মা লক্ষ্মীকে একটি তেল সিঁদুরের ফোঁটা আমি দিয়ে দেবো, দিয়ে দিলাম। এরপর একটি চাঁদমালা সুন্দর করে আমি দিয়ে দিলাম। আর চাঁদমালাটা কি সুন্দর ছোট্ট মতো, আর মা লক্ষ্মীর হাতের থেকে দিলে না চাঁদমালাটা দেখতেই পাওয়া যেত না। হাতে ফুল দূর্বা পুষ্প সহযোগে প্রথমে শ্রী গণেশায় নম, এতে গন্ধপুষ্পে শ্রী গণেশায় নম, এতে গন্ধপুষ্পে শ্রী গণেশায় নম সুন্দর করে পূজা করে নিতে হবে গণেশ ভগবানের। আবার হাতে ফুল দূর্বা সহযোগে এতে গন্ধপুষ্পে পঞ্চদেবতা ভো নম। প্রথমে আগে পঞ্চদেবতার পূজা করে নিতে হবে গণেশ ঠাকুরের পরে। এরপরে মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি ফুল দূর্বা হাতে নিয়ে ওম মহালক্ষ্মী নমো নমো, ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমো, ওম ধনপ্রদায়ে নমো নমো, ওম বিশ্বজনন্যে নমো নমো, এই বলে আমি সুন্দর করে মা লক্ষ্মীর ঘটে প্রত্যেক বৃহস্পতিবারই আমি এরকমভাবেই ফুল দিয়ে থাকি। এরপরে আমি শ্রী নারায়ণের চরণে তুলসী পাতা ফুল সহযোগে এতে গন্ধপুষ্পে শ্রী নারায়ণায় নমঃ, এতে গন্ধপুষ্পে শ্রী নারায়ণায় নমঃ, এতে গন্ধপুষ্পে শ্রী নারায়ণায় নমঃ। তুলসী পত্রটা নারায়ণের চরণে একটু ঠেকিয়ে নিলাম। আবার হাতে ফুল সহযোগে এতে গন্ধপুষ্পে শ্রীলক্ষ্মী দেব্যৈ নমঃ, এতে গন্ধপুষ্পে শ্রীলক্ষ্মী দেব্যৈ নমঃ, এতে গন্ধপুষ্পে শ্রীলক্ষ্মী দেব্যৈ নমঃ। এই বলে সুন্দর করে মা লক্ষ্মীর চরণে পুষ্প নিবেদন করে দিলাম। আর একটি ফুল নিয়ে শ্রী প্যাঁচকায় নমঃ এই বলে মা লক্ষ্মীর বাহন প্যাঁচাকেও একটি ফুল নিবেদন করে দিলাম। এরপরে শ্রী নারায়ণের জন্য মঙ্গলদ্রব্য একটি পৈতে, একটি হরিতকি, একটি সুপারি দিয়ে পানের উপরে সুন্দর করে একটি কাঁচা টাকা শ্রী নারায়ণের উদ্দেশ্যে মঙ্গলদ্রব্য নিবেদন করলাম। আর মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি মৌলি সুতো আর একটি হলুদ, একটি সুপারি, একটি কাঁচা টাকা, একটি মা লক্ষ্মীর কড়ি মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করলাম। মানে এগুলো মঙ্গলদ্রব্য আজকের দিনে দিতে হয় মা লক্ষ্মী নারায়ণের উদ্দেশ্যে। আর মা লক্ষ্মী নারায়ণের উদ্দেশ্যে নারায়ণের উদ্দেশ্যে একটু মিষ্টান্ন নিবেদন করলাম। আর মা লক্ষ্মীর উদ্দেশ্যে মুড়কি, বাতাসা, যে চিনে পারবেন চিনে দিতে পারবেন, আমি যেটুকু পেরেছি মা লক্ষ্মী নারায়ণ নিজ গুণে গ্রহণ করো। আমার গুরুমন্ত্র আছে, আমি গুরুমন্ত্র বলে মা লক্ষ্মীর কাছে ভোগ নিবেদন করলাম। আর পান করার জন্য একটি ফুল সহযোগে জলও নিবেদন করলাম। আমি সুন্দর করে দেখিয়ে দিলাম। এখানে একটু ফুলের আসন করে মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করেছিলাম। এরপরে হাতে ফুল, পুষ্প, দূর্বা সহযোগে মা লক্ষ্মীর কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভূয়াত্তৎ দর্শনাৎ। এই বলে মা লক্ষ্মীর কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। আবার একবার হাতে ফুল বেলপাতা সহযোগে ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভূয়াত্তৎ দর্শনাৎ এই বলে মা লক্ষ্মীর কাছে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। আবার একবার হাতে ফুল বেলপাতা দূর্বা সহযোগে ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভূয়াত্তৎ দর্শনাৎ এই বলে পুষ্পাঞ্জলি মন্ত্র বলে মা লক্ষ্মীর কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এরপরে লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে কিছু ফুল আমি নিবেদন করলাম, সুন্দর করে নিবেদন করলাম। আর আমার হাজব্যান্ডও এই সময় পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছে, এরকম করে সুন্দর করে নিবেদন করলো ওই একই মন্ত্র বলে।
এরপর হাত জোড় করে মা লক্ষ্মীর কাছে ধ্যান মন্ত্র পাঠ করে নিলাম। পাশাক্ষ মালিকম্ভোজ শ্রীনিভার্যাস্য সৌম্যায় পদ্ম সনাস্থাং ধ্যায়েচ্চ শ্রিয়ং ত্রৈলোক্য মাতরম গৌরবর্ণাং সুরূপাঞ্চ সর্বালঙ্কার ভূষিতাম রোগমপদ্রব্যাঘ্র করাং বরদাং দক্ষিণেনতু। এরপরে শ্রী নারায়ণের উদ্দেশ্যে প্রণাম মন্ত্র পাঠ করে নিলাম। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। এরপর মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রণাম মন্ত্র পাঠ করে নিলাম। ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। লক্ষ্মী নারায়ণায় নমঃ। তো আমার পূজা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। যে যেখান থেকে দেখছেন আমার ব্লগটি, আমার নতুন বন্ধুরা যারা দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কিছু যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার যেই বন্ধুরা আমার ব্লগটি রোজ দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে বন্ধু হয়ে থাকার জন্য। তো আপনারা লাইক আর কমেন্ট করে অবশ্যই বলবেন কারা কারা মাঘী পূর্ণিমায় লক্ষ্মীনারায়ণের পূজা করলেন, কিংবা আজকের দিনে গণেশ পূজা করা হয়ে থাকে, কারা কারা গণেশ পূজা করলেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গিয়েছিল, ওর জন্য আমার ভয়েস ওভার দিতে একটু অসুবিধেই হলো। তো চলুন, জয় মা লক্ষ্মী, জয় লক্ষ্মী নারায়ণের জয়।